এই টিকটকার মেয়েরা, আপনাদেরকে বলছি, আপনারা ভিডিও আপলোড করছেন আর আমার মতো যুবক দেখিচ্ছে, তাদের চোখের জিনা হচ্ছে, তাদের অন্তরে জিনা হচ্ছে, তাদের হাতে জিনা হচ্ছে, পায়ের জিনা হচ্ছে, এবং কি শরীরের প্রতিটি অঙ্গে জিনা হচ্ছে আপনার কারণে। কারণ আপনি টিকটকে ভিডিও আপলোড করেছেন, ফেসবুকে, ইউটিউবে আপলোড ভিডিও করেছেন, আপনার ভিডিওগুলো দেখা আমাদের মতো হাজারো যুবকের আজ চোখের জেনা, অন্তরের জিনা, শরীরের প্রতিটি অঙ্গের জিনা হচ্ছে। এই জিনার দায় ভার কে নিবে বলেন? এই জিনার দায় ভার কিন্তু আপনাকে নিতে হবে। আমাদের যে গুনাহ হচ্ছে সেই গুনার যে পার্সেন্টেজ আপনাকে আমল নামা কিন্তু থাকবে, কারণ আপনার জন্য কিন্তু এই গুণা গুনাহ কিন্তু আমাদের হয়েছে। তো সাবধান, আপনি কোনোদিন চাবেন, কোনো মেয়ে চাবে যে তারই চোখের সাথে আমার ইয়া, তারই শরীর সাথে আমার চোখের জেনা হোক? চাবে না, ঠিক আছে? তো আপনি এটা কেন বোঝেন না? আপনারা এটা কেন বোঝেন না বলেন তো? আপনাদের ভিডিও দেখেছেন আমার চোখের জেনা হচ্ছে, আপনারা স্পেশাল, তো ভিডিও কেউ করবেন না, এরকম ভিডিও করে কেউ আমাদের কেউ জাহান্নামে টানবেন না।